দর্শক, আমাদের পটুয়াখালী গণমাধ্যমে আপনাদেরকে স্বাগতম। আমি Sunan Bin Mahabub রয়েছি পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। আপনারা ইতিমধ্যে জেনেছেন পটুয়াখালী সহ সারা দেশে এগারোটি জেলায় ডেঙ্গু মহামারী আকার ধারণ করেছে এবং আমাদের পার্শ্ববর্তী যে জেলা রয়েছে বরগুনা, সে বরগুনায়ও কিন্তু ডেঙ্গু মহামারী আকার ধারণ করেছে। ইতিমধ্যে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু প্রায় একশো জনের মতো রোগী ভর্তি হয়েছে এবং সুস্থ হয়ে ফিরে গেছেন প্রায় বত্রিশ জন। এবং আপনারা আপনাদেরকে জানিয়ে রাখি, এখন যে বর্তমানে যে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে যে ডেঙ্গু পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এক প্রকার মহামারী আকারই ধারণ করেছে। এখন যে রোগীরা রয়েছে সেই রোগীরা কিন্তু চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন এবং আমরা যে ডেঙ্গু যে ওয়ার্ড রয়েছে সেই ডেঙ্গু ওয়ার্ড আমরা ঘুরে দেখেছি, সেখানে যে রোগীরা রয়েছে সেই রোগীরা কিন্তু পর্যাপ্ত তারা বেড পাচ্ছেন না এবং তারা কিন্তু এই যে চলাচলের যে পথ রয়েছে সেই চলাচলের পথে কিন্তু জায়গা করে নিয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে যে মশারি সেই মশারি সরবরাহ করা হচ্ছে না।
বলছে যে মশারি টানো, মশারি আনো, মশারি আনছে।
ওষুধ সরবরাহের ব্যাপারে আমরা সিভিল সার্জন অফিসে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে সিভিল সার্জন অফিস থেকে পর্যাপ্ত পরিমাণে ওষুধ সরবরাহ করা হয়েছে এবং সেলাইনের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সেই ঔষধ এবং সেলাইন এখানে যারা রোগীরা রয়েছে সেই রোগীরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে না।
এখান থেকে কোনো ঔষধ দেওয়া হচ্ছে না এই hospital থেকে, কিন্তু আমরা ঔষধ লিখে দেয়, আমরা বাইরে থেকে আইনে চিকিৎসা করতে হয়, কিন্তু এখানে আমরা কোনো সাহায্য পাইতেছি না ঔষধের।
এখানে যারা দায়িত্বরত কর্মকর্তারা রয়েছেন হাসপাতালে, তাদের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন যে যে ধরনের তাদের ঔষধ সরবরাহ রয়েছে সেই ঔষধ সরবরাহের তুলনায় রোগীর চাপ বেশি হওয়ায় তারা কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছে এবং এখানে যারা এই ডেঙ্গু আক্রান্ত যে রোগীরা রয়েছে সেই ডেঙ্গু আক্রান্ত রোগীরা কিন্তু এখানে অভিযোগ করেছেন যে এই হাসপাতালে যে টয়লেট রয়েছে, হাসপাতালের যে বেডগুলো রয়েছে, তার যে আশপাশের জায়গা রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু অপরিচ্ছন্ন এবং এই হাসপাতালের পার্শ্ববর্তী যে ড্রেন রয়েছে সেই ড্রেনও কিন্তু পরিষ্কার করা হচ্ছে না। হাসপাতালের পার্শ্ববর্তী যে ময়লা ফেলার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটি কিন্তু পরিষ্কার করা হচ্ছে না নিয়মিত। তার ফলে কিন্তু এই ডেঙ্গুর যে প্রকোপ সেই ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পাচ্ছে এবং এখান থেকে যে ডেঙ্গুর যে লার্ভা, এডিস মশার যে লার্ভা, সেই লার্ভা কিন্তু এখান থেকে উৎপন্ন হচ্ছে এবং এই যে এডিস মশার যে লার্ভাটি রয়েছে সেই লার্ভা কিন্তু এই হাসপাতাল থেকেই উৎপন্ন হয়ে এই হাসপাতালের যে রোগী রয়েছে তাদেরকেই কিন্তু এই মশাগুলো কামড়াচ্ছে, যার ফলে কিন্তু এই ডেঙ্গুর যে আক্রান্ত যে রোগী সেই রোগীদের কিন্তু সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে খুবই কম। এছাড়াও দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, পটুয়াখালী পৌরসভার যে বিভিন্ন জায়গা রয়েছে সেই বিভিন্ন জায়গায় যে ড্রেনগুলো রয়েছে সেই ড্রেনগুলো কিন্তু এই বৃষ্টির মৌসুমে সেগুলো কিন্তু নিয়মিতভাবে পরিষ্কার হচ্ছে না এবং যে পৌরসভা থেকে যেই কর্মচারীরা এই ড্রেন পয় পরিষ্কারের দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এই ড্রেনগুলো পরিষ্কার করতে পারছে না সুষ্ঠু তদারকির অভাবে, যার ফলে এই ড্রেনগুলোর মধ্যে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। জলাবদ্ধতা থেকে কিন্তু এডিস মশার যে লার্ভা সেই লার্ভা উৎপন্ন হচ্ছে, যার ফলে এই ডেঙ্গুর যে প্রকোপ সেই ডেঙ্গুর প্রকোপ পটুয়াখালী থেকে বৃদ্ধি পাচ্ছে বলে কমানো যাচ্ছে না কোনো অংশেই। তো এক্ষেত্রে আমরা এখানে যারা কর্মরত রয়েছে, পটুয়াখালী সদর হাসপাতালে যারা কর্মরত রয়েছে, পটুয়াখালী সিভিল সার্জন অফিসে যারা কর্মরত রয়েছে, সকলের সাথেই আমরা যোগাযোগ করেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে মানুষ সচেতন না হলে এই যে পরিচ্ছন্নতা অভিযান, সেই পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা না করলে, এছাড়াও পটুয়াখালী সদর হাসপাতালের আশপাশের যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো পরিষ্কার না করলে কিন্তু এই যে ডেঙ্গুর যে প্রকোপ, সেই ডেঙ্গুর প্রকোপ কোনো অংশেই কমানো যাবে না, বরঞ্চ আরো বৃদ্ধি পাবে। তো পটুয়াখালী সদর হাসপাতাল থেকে এই ছিল ডেঙ্গুর পরিস্থিতি নিয়ে সর্বশেষ তথ্য।